আসসালামু আলাইকুম। আজকে একটা বই নিয়ে কথা বলবো। বইটা হচ্ছে Khilafah : Islami Shasonbabostha ইলমি তুরাসের আলোকে, লেখক ইমরান রাইহান। আমি ওনার সম্পর্কে খুব একটা বেশি জানি না, বইটা আমি উপহার পেয়েছি। সো উনি একজন ইসলামিক অ্যাক্টিভিস্ট, অনেকেই ওনাকে চিনেন, পরবর্তীতে আমি একটু ঘাটাঘাটি করে দেখলাম। সো উনি বিশেষ করে ইসলামী ইতিহাস, তারপরে হচ্ছে ভ্রমণ কাহিনী এবং এই ধরনের বিষয়গুলো নিয়ে লেখালেখি করেন। সো এই বইটা আমি পড়তে গিয়ে বেশ ইন্টারেস্টিং একটা বই, খুব ভালো বই। এবং এই বইটা এই বছরের ইসলামী বইমেলা উপলক্ষে প্রকাশিত, দুই হাজার পঁচিশ সালেরই নতুন একটা বই, যেটা ভালো লাগছে। সচরাচর হচ্ছে গিয়ে মানুষ যখন কিছু সম্পর্কে লিখে, লেখকের এমন একটা মানে অনেক সময় কি বলা যায় এটাকে, আগ্রহ চলে আসে তার মতটাকে হচ্ছে পাঠকের উপর চাপিয়ে দেওয়া। যেমন ধরেন খেলাফত নিয়ে লিখছে, খেলাফতটা খুবই ভালো একটা জিনিস এবং এটাই হতে হবে, এভাবেই হতে হবে, এই ধরনের একটা চাপিয়ে দেওয়ার মানসিকতা অনেক লেখকের মধ্যে থাকে। বাট এই লেখকের ক্ষেত্রে যেটা হয়েছে, বইটা পড়ে আমার কখনো মনে হয় নাই যে উনি এটা চাপিয়ে দিতে চাচ্ছে। এখানে যেটা হলো, উনি মোস্ট লাইকলি খেলাফতটা কি, কিভাবে এই শাসন ব্যবস্থা কাজ করে, এখানে কে খলিফা হতে পারে, খলিফা নির্বাচন পদ্ধতি কিভাবে হবে, খেলাফতের ইন ডিটেলস সবকিছু আলোচনা করা হয়েছে। আমি যদি একদম শুরুর দিক থেকে একটু বলি, প্রথমত ইসলামের দৃষ্টিতে রাষ্ট্রের ধারণা। আমরা প্রচলিত যে ব্যবস্থা দেখছি এটার সাথে ইসলাম কিভাবে দেখে রাষ্ট্রকে, এখানে একটা বিশাল তফাৎ আছে। এই জায়গাটা দিয়ে উনি শুরু করেছে বইটা। সো প্রথম তফাৎ হচ্ছে গিয়ে রাষ্ট্রের সার্বভৌমত্ব প্রশ্ন। সো ইসলাম সবসময় আমাদের এজ এ মুসলিম বিশ্বাস এইটাই যে সার্বভৌমত্ব এক আল্লাহর, এছাড়া আর কোনো সার্বভৌমত্ব নাই। বা প্রচলিত গণতন্ত্র বা অন্যান্য যেসব ইজম আছে বা কৃষি আছে, এই এই জায়গাগুলোতে হচ্ছে বিশ্বাস যে মানুষ আমরাই হচ্ছে একটা রাষ্ট্রের মানে সার্বভৌম অধিকারী, আমরা ভোট দিয়ে সরকার গঠন করব, সরকার আইন তৈরি করবে। বাট এটা ইসলামের ক্ষেত্রে প্রযোজ্য না। ইসলামের ক্ষেত্রে আল্লাহর কাছে সার্বভৌমত্ব ক্ষমতা, উনি আইন একমাত্র আইন প্রণেতা। উনি যে আইন দিয়েছে কোরআন এবং ওনার প্রিয় হাবিব রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমাদের কাছে যে হাদিস পাঠিয়েছেন আমরা পেয়েছি, ওই দুটার আলোকে আমরা হচ্ছে রাষ্ট্র পরিচালনা করব বেসিক্যালি। সো এই জায়গায় মূল তফাৎটা এখান থেকে হচ্ছে শুরু করে দেন হচ্ছে উনি খিলাফত প্রতিষ্ঠার গুরুত্ব নিয়ে কিছুটা কথাবার্তা বলেছেন। দেন হচ্ছে খলিফা কিভাবে মানে চুজ করব, এটা দুটা পদ্ধতি আছে। এই দুইটা পদ্ধতি নিয়ে উনি প্রথমটা হচ্ছে গিয়ে যে খলিফা অলরেডি আছেন তিনি পরের জনকে পছন্দ করে যাবেন। সো এটা হলে এখানে আর খুব বেশি কিছু করার থাকে না।
তাও এটার মধ্যেও মজলিসে শুরা পরবর্তীতে মানে বসে সিদ্ধান্ত নিয়ে বায়াত গ্রহণ করা এতটুকু ব্যাপার থাকে। বাট ফ্যাক্ট হচ্ছে যখন ঠিক করে যায় না পূর্ববর্তী কোনো খলিফা যখন তার উত্তরসূরি কে হবে এটা যখন ঠিক করে যান না, তখন মজলিসে শুরা বসে কিভাবে ঠিক করবেন এবং এটা শঙ্কা নিয়ে ইসলামের বিভিন্ন গ্রুপের মধ্যে বিভিন্ন মতানৈক্য আছে। কেউ বলছেন পাঁচজনের শুরা বোর্ড হবে, কেউ বলছেন এটা থেকে কম হলেও হয়, তিনজনের হলেও হয়, কেউ আবার বলছেন পাঁচজনের মধ্যে চারজনেরই ঐক্যমত্যে আসতে হবে, কেউ বলছেন না তিনজন ঐক্যমত্যে চলে আসলেই হবে। সো এগুলো নিয়ে উনি খুব নির্মোহ একটা মানে বিশ্লেষণ করেছেন যে উনি কোনো মতামত দেননি, উনি সব মতামত যেগুলো আছে ওগুলাকে এখানে রেফারেন্স সহ তুলে ধরেছেন। Decision is yours. এবং বেশিরভাগ ক্ষেত্রে উনি একজন আলেমের কথা এখানে বারবার উল্লেখ করেছেন, ওনার রেফারেন্স টেনেছেন মাওয়ার্দি। এবং হচ্ছে গিয়ে এই বইতে দেখা গেছে যে উনি হানাফি মাযহাবের আলেমদের, আমার কাছে মনে হয়েছে বেশিরভাগ জায়গায় রেফারেন্সের ক্ষেত্রে উনি এটাই উল্লেখ করেছে হানাফি মাযহাবে এই ধরনের আছে, বাট অন্যান্য মাযহাবকেও উনি হচ্ছে গিয়ে রেফারেন্স হিসেবে এনেছে যেসব জায়গায় বিভিন্ন মাযহাবগত তাফাত আছে, যে এই মাযহাব এটা বলেছে, ওই মাযহাব এটা বলেছে, হাম্বলি, শাফি, মালিকি, মানে এই জিনিসগুলো উনি খুব ক্লিয়ার কাট লিখেছে যে এখন মানে যে যেটা নিতে চায়। এরপরে হচ্ছে গিয়ে খলিফা মানে শুরা বোর্ড গঠন হয়ে যাওয়ার পরে সেকেন্ড দায়িত্ব আসে খলিফা কে মানে কে হবে, কাকে খলিফা হিসেবে তারা নিয়োগ দিতে পারে ওই শুরা বোর্ড, এবং শুরা বোর্ডের যারা মেম্বার হবে তাদের কোয়ালিফিকেশন কি হওয়া উচিত এটা নিয়েও উনি মানে কিছু শর্ত আছে, এগুলা উনি এই বইতে তুলে এনেছেন। যেমন আদিল হওয়া, মানে তার মধ্যে আদালত থাকা, মানে বিচার বিশ্লেষণ করার বা হচ্ছে তার ন্যায় পরায়ণতা থাকা বা আমানতদারিতা থাকা, এই জিনিসগুলো খুব ইম্পর্টেন্ট। এই জিনিসগুলা যেন যে যিনি শুরা বোর্ডের মেম্বার হবেন এবং তার মধ্যে বিচক্ষণতা থাকতে হবে, কে আসলে আমাদের লিডার হতে যোগ্য এটা যেন তিনি চুজ করে নিতে পারেন, ইলম থাকতে হবে। সো এর অনেকগুলা কারণ আবার হচ্ছে আপনি মানে এক যখন খলিফা নির্বাচন করবেন খলিফার মধ্যেও এই জিনিসগুলা হচ্ছে থাকতে হবে। সো খলিফার মধ্যে হচ্ছে মুসলিম হওয়া একটা বড় জিনিস, মুসলিম হতে হবে। আবার হচ্ছে নারী খলিফা হতে পারবে না, এটা নিয়ে বিভিন্ন জন বিভিন্ন কথা বলে, বাট এখানে এটা একটা কারণ উনি তুলে এনেছেন। তারপরে হচ্ছে গিয়ে আপনার শ্রবণ শক্তি, দৃষ্টি শক্তি বা হচ্ছে বাক শক্তি, এগুলো ঠিকঠাক থাকা লাগবে। তারপরে সঠিক সিদ্ধান্ত গ্রহণের সক্ষমতা থাকতে হবে, ইজতিহাদ করার সক্ষমতা থাকতে হবে। তারপরে সাহসিকতা একটা খুব ইম্পর্ট্যান্ট একটা পয়েন্ট, সাহসিকতা থাকতে হবে খলিফার। উনি ভীরু কোনো মানুষ, খুব মানে আল ইলম অনেক বেশি বা হচ্ছে উনি অনেক বেশি আমল করেন, বাট ওনার হচ্ছে ওই বিচক্ষণতা নেই বা হচ্ছে ওই সাহসটা নেই, তাহলে কিন্তু জাতি ক্ষতি ক্ষতিগ্রস্ত হবে। সো যিনি খলিফা হবেন ওনার জন্য সাহসিকতা একটা অনেক বড় পয়েন্ট, এটা থাকা জরুরি। সেকেন্ড, এই বইতে যেটা হয়েছে আরেকটা জিনিস আমার খুব ভালো লেগেছে, উনি এই খেলাফতের বিভিন্ন জিনিসগুলো যখন বর্ণনা করছিলেন, এটার মানে সাথে যে টপিকগুলো আসছিল ওগুলোরও অনেক বিশ্লেষণে উনি যাচ্ছিলেন। যেমন বায়াত, একটা খলিফা নির্বাচন করলাম আমরা, তখন ওনার কাছে বায়াত নিব। এই বায়াতের হচ্ছে কত ধরনের বায়াত হতে পারে, একটা হচ্ছে মৌখিক বায়াত, আর একটা হচ্ছে পত্রের মাধ্যমে বায়াত হতে পারে। সো এই বায়াতের বিভিন্ন শ্রেণী বিভাগ অথবা হচ্ছে বায়াত কি কি ক্ষেত্রে হতে পারে, এটা নিয়েও উনি এখানে আলাপ আলোচনা করেছেন। যেমন হচ্ছে ইসলামের জন্য বায়াত বা হিজরতের জন্য বায়াত, এগুলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা এরপরে খোলাফায়ে রাশিদিনের যুগে কিভাবে ওনারা বিভিন্ন ক্ষেত্রে বায়াত নিয়ে মানে দিয়েছেন বা নিয়েছেন, এই জিনিসগুলো উনি খুব সুন্দরভাবে এই বইতে তুলে এনেছেন। একটা বড় অংশ হচ্ছে রাষ্ট্র পরিচালনার জন্য মানে অর্থের প্রয়োজন। সো এই অর্থটা কোত্থেকে যোগান আসবে এটা নিয়েও উনি খুব সুন্দর করে লিখেছেন। যেহেতু ইসলামে হচ্ছে গিয়ে আপনার এখন আমরা আধুনিক যে ব্যবস্থায় যে কর সিস্টেম দেখি, ট্যাক্স বা ভ্যাট, এটা ইসলামে ওইভাবে ঢালাওভাবে সমর্থন করে না। সো এখানে রাষ্ট্র কিভাবে আসলে তার ব্যয় নির্বাহ করবে। সো এখানে যে পয়েন্টগুলো আছে, প্রথমত হচ্ছে জাকাত, এবং জাকাতেরও যেহেতু ইসলামের কিছু নির্দিষ্ট নীতিমালা আছে, আপনি এই জাকাতের অর্থ সংগ্রহ করলেন, বাট এটা খরচ করবেন কোন কোন জায়গায়, সব জায়গায় খরচ করতে পারবেন না। সো এই কারণে জাকাত আপনি মানে নির্দিষ্ট যেহেতু ব্যয়ের খাত আছে, সো জাকাত দিয়ে সবকিছু হবে না। এরপরে জিজিয়া হতে পারে, যারা অমুসলিম এখানে বসবাস করবে আপনার মুসলিম ইমারতে, তাদের থেকে জিজিয়া নেবেন। এবং এই জিজিয়া কেন নেওয়া হয় এবং এটার বিপরীতে কি কি দায়বদ্ধতা মুসলিম শাসকের থাকে অমুসলিমদের প্রতি, ওগুলাও উনি খুব সুন্দর বিশ্লেষণ করেছেন। It's not like যে একজন মানুষ অমুসলিম তিনি থাকবেন বলে তার থেকে জিজিয়া নিব, বাট এখানে জিজিয়া নেওয়ার ক্ষেত্রে মুসলিম শাসকেরও অনেক দায়বদ্ধতা থাকে তাকে নিরাপত্তা দেওয়ার এবং হচ্ছে গিয়ে তার যত ধরনের প্রয়োজনীয়তা আছে ওগুলা পূরণ করার। সো এবং এখানে মুসলিম দুই মানে অমুসলিমরা যখন মুসলিম ইমারতে থাকবে, এর মধ্যেও দুই ধরনের নাগরিকত্ব বিভাজন উনি দেখিয়েছেন। একটা হচ্ছে আলুজ জিম্মা বা হচ্ছে আরেকটা আমি যদি একটু দেখি, মুস্তামিন, মুস্তামিন মানে হচ্ছে যিনি জাস্ট অনুমতি নিয়ে কিছুদিনের জন্য থাকছে, কাইন্ড অফ হচ্ছে পারমিট। বাট আহলুজিম্মা হচ্ছে উনি স্থায়ীভাবে থাকার অনুমতি প্রাপ্ত এবং জিজিয়া দিচ্ছে। সো এগুলা উনি খুব সুন্দর বর্ণনা করেছেন। তারপরে আয়ের উৎসের মধ্যে খারাজ, উসর, গনিমত, ফাই, এগুলা বিভিন্ন জিনিসগুলো উনি খুব ডিটেইলে সুন্দরভাবে আলোচনা করেছেন এবং কোনটা শরীয়তের দৃষ্টিতে কতটুকু নিতে হবে, কি হবে, এগুলা খুব সুন্দর বর্ণনা করেছেন। যদিও এগুলা সরাসরি হচ্ছে আপনার খেলাফত, যেটা বইয়ের নাম খেলাফতের সাথে কিন্তু সম্পৃক্ত না, বাট উনি এই খেলাফত ব্যবস্থাটা জারি রাখতে বা এটা পরিচালনা করতে যেহেতু এটা প্রয়োজন, সো এগুলাও উনি খুব সুন্দর তুলে এনেছেন। দেন হচ্ছে বইটাতে আরো অনেক কিছু আছে, এর মধ্যে উল্লেখযোগ্য যদি বলি জিহাদ। একটা ইসলামী ইমারতের জন্য জিহাদ খুব অপরিহার্য একটা ব্যাপার। মানে আধুনিক রাষ্ট্রের ক্ষেত্রে সেনাবাহিনী থাকে, আমরা এটাকে খুব মানে নর্মাল চোখে দেখলেও জিহাদ বললে কেমন জানি আমাদের একটু মনে হয় জিনিসটা নেগেটিভ কনোটেশন চলে আসে, বাট এখানে এটার আসলে ইনস অ্যান্ড আউট সবকিছু খুব সুন্দরভাবে ব্যাখ্যা করা হয়েছে। সেনাবাহিনী কিভাবে গঠন হবে, তাদের কার্যক্রম কতটুকু হবে, কি কি হবে এবং তাদেরকে নেতৃত্ব কে দিবেন, নেতৃত্বের যে চেইন অফ কমান্ডটা এটা কিভাবে আসবে খলিফা থেকে, এই জিনিসগুলো উনি খুব সুন্দর বর্ণনা করেছেন। এখানে আরেকটা পয়েন্ট হচ্ছে গিয়ে খলিফার পরের যিনি উজির, উজির কিভাবে নির্বাচিত হবেন। উজিরের মধ্যে আবার দুই ধরনের থাকতে পারে, উজিরে তাফউইজ বা উজিরে তানফিজ, এই জিনিসগুলো উনি আলাদা করে বিভাজন করে দেখিয়েছেন। এবং এখানে কে উজিরে তাফউইজ যিনি হতে পারবেন তার ক্ষেত্রে অনেকগুলো শর্ত প্রযোজ্য, বাট উজিরে তানফিজের ক্ষেত্রে কিন্তু অত বেশি শর্ত থাকে না, যেহেতু উজিরে তানফিজ হচ্ছে গিয়ে just executive kind of plan এবং সবকিছু তাফউইজ বা হচ্ছে গিয়ে খলিফা থেকে আসবে, উনি জাস্ট এক্সিকিউট করবে প্ল্যানটা ঠিকভাবে রোল আউট করছে কিনা। সো ওনার ক্ষেত্রে কিছুটা শিথিল শিথিলযোগ্য অনেকগুলা ক্রাইটেরিয়া। সো এই জিনিসগুলো উনি খুব সুন্দর ব্যাখ্যা করেছেন। এই বইটা আমি পুরাটা পড়ে যেই একটা জায়গায় আমার কাছে মনে হয়েছে বইটার একটু মানে নেগেটিভ সাইড, একদম লাস্ট পোর্শনটা উনি ইমারত এবং ইমারা এবং ও খলিফা এই দুইটার তফাত এবং অমিল এই জিনিসগুলা হচ্ছে ব্যাখ্যা করতে চেয়েছেন। এখানে হচ্ছে সুলতান কারা হবেন, খলিফা কারা হবেন বা আমির কারা হবেন, এই জিনিসগুলো যখন ব্যাখ্যা করছিল আমার কাছে মনে হচ্ছে জিনিসগুলো ক্লিয়ার হয়নি ঠিকভাবে এবং এটা আমার কাছে খুব বেশি প্রাসঙ্গিকও মনে হয়নি এই টপিকের সাথে। সো এটা আমার মতে স্কিপ করলেও পারতো রাইটার, বাট যেহেতু দিয়েছে জিনিসটা আরো সুন্দর ক্লিয়ার করতে পারলে বেটার হতো, বাট আমার কাছে টপিকটা ক্লিয়ার না আসলে।
একজন আমিরের সাথে খলিফার তফাৎ কি, বা আমরা কাকে সুলতান বলবো কাকে খলিফা বলবো। যেমন অটোমান এম্পায়ারের উদাহরণ যদি দেখি, আমরা অটোমান এম্পায়ারের অনেকজনকে আমরা খুব মানে খলিফা বলি, আবার অনেকজনকে সুলতান বলি, কিন্তু ওনারা একই মানে সাম্রাজ্যের অধিপতি ছিল এবং হচ্ছে এক একজন এক একজনের উত্তরসূরি বা পূর্বসূরি। যেমন সুলতান সুলেমান, উনি ওনাকে কিন্তু খুব একটা বেশি কোনো জায়গায় আমি এখনো পর্যন্ত দেখি নাই যে ওনাকে খলিফা সুলেমান বলতে, ওনাকে সুলতান সুলেমান নামেই আহ সম্বোধন করা হয়। বাট অপরদিকে যদি আমরা দেখি, লাস্ট যে খলিফা ছিল আব্দুল হামিদ অটোমানের, সো ওনাকে কিন্তু খলিফাই বলা হয়। সো এই জায়গাগুলোতে হচ্ছে গিয়ে জিনিসটা একটু আমার কাছে ক্লিয়ার না, এবং আমারও যেহেতু এখানে জ্ঞানের সীমাবদ্ধতা আছে, আমিও এই ব্যাপারগুলো খুব বেশি জানি না। সো আমার কাছে বইটা পড়ে এই পয়েন্টটা ক্লিয়ার হয় নাই, লাস্ট একদম পোর্শনটা। সো এইটা মনে হয় একটু এই বইতে চাইলে আর একটু ক্লিয়ার করা যেত, অথবা এই বইয়ের সাথে এটা খুব বেশি আমার কাছে রিলেভেন্ট মনে হয় না, চাইলে স্কিপও করা যেত। এইটা হচ্ছে বইয়ের মানে কিছুটা বললাম, এবং বইটা আশা করি আপনারা সংগ্রহ করবেন। আরেকটা জিনিস, ইসলামী বইমেলায় এই বইটা হচ্ছে প্রকাশিত হয়েছে এবছর। ইসলামী বইমেলাটা অনেকেই জানেন হচ্ছে আহ বাইতুল মোকাররমের পূর্ব গেটে আগামী আঠারো তারিখ পর্যন্ত মেলা চলমান থাকবে। সো এর মধ্যে কেউ যদি ভিজিট করতে চান অবশ্যই ভিজিট করে আপনার পছন্দের বইগুলো কালেক্ট করতে পারবেন। অনেক ভালো ভালো বই এবার মেলায় দেখলাম এসেছে, এবং আমি বেশ কিছু বই অলরেডি নিয়েছি, উপহারও পেয়েছি। এটা এটা আমি উপহার পেয়েছি, এটা আমি কিনা না, এবং আমার পড়ে বেশ ভালো লেগেছে। আমি এখন থেকে চেষ্টা করব যে বইগুলা পড়বো টুকটাক একটু কথাবার্তা বলতে, এই বইগুলাতে কি পড়লাম কি জানলাম। তো thank you, আসসালামু আলাইকুম।